আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের তিন থেকে চারটা ভেরিয়েশনের প্রোডাক্টের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু শীতকালীন অফার চলতেছে। যারা হচ্ছে ওয়ালটনের যারা এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো যারা স্পেশাল ডিসকাউন্টে যারা নিতে চাচ্ছেন এবং টোয়েন্টি লাখ টাকা অর্থাৎ বিশ লাখ টাকার এই মুহূর্তে কিন্তু আসলে পুরস্কার করে ঘোষণা করেছে ওয়ালটন। সো যারা হচ্ছে ফ্রিজ কিনে যারা ডাবল মিলিয়নিয়ার হতে চান তারা কিন্তু ডেফিনেটলি চলে আসতে পারেন আমাদের শপে। আর আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু ওয়ালটনের বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্টের কিন্তু নন টাচ, টাচ সব মডেলের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ছোট কোয়ালিটি যারা ফ্রিজ যারা চাচ্ছেন অর্থাৎ একশো সাতান্ন লিটার ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন। আর এটার মডেল হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএল। এটা হচ্ছে নয় সিফটি একটা ফ্রিজ। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। আর এটা লিটার হচ্ছে একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। আর এগুলো হচ্ছে hundred percent food grade material, পাশাপাশি হচ্ছে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, চার বছরের পার্সের গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একশো পার্সেন্ট অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট। তিন ডয়ার কোয়ালিটি যারা ছোট প্রোডাক্ট যারা চাচ্ছেন অর্থাৎ এগারো সিফটি প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু তিন ডয়ারের ভিতরে প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এগারো সিফটি একশো চৌরাশি বা একশো সত্তর লিটার। আর এটার ভিতরে স্পেসটা দেখাই, উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ আবার নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। অর্থাৎ তিন ডয়ার কোয়ালিটি যারা রিজনেবল প্রাইসের ভিতরে একেবারে কম বাজেটের ভিতরে যারা ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখায়, যারা হচ্ছে একটু বড় কোয়ালিটি যারা চাচ্ছেন অর্থাৎ তেরো সিফটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালার ভেরিয়েশনটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার। আর এটা হচ্ছে এটার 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 আরেকটা ফিচার্স হচ্ছে এটা কিন্তু ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু আসলে আপনার লাইট পেয়ে যাচ্ছেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গার স্পেস কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, এই ফ্রিজের আমাদের প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মাত্র তেত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি লিটার অর্থাৎ ষোলো সিফটির ভিতরে যারা হচ্ছে ইনভার্টার কোয়ালিটি এবং টাচ সিস্টেম যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটার দুইশো বিরাশি বাই দুইশো পঁয়ষট্টি আর ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং টাচের মধ্যে কিন্তু আসলে এটা কিন্তু সবচেয়ে ছোট। আর এইখান থেকে কিন্তু আপনার টাচ অর্থাৎ ডিজিটাল ফ্রিজ কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। মোটামুটি ফিফটি ফিফটি ক্যাপাসিটি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজের আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ দেখায় যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল, যারা হচ্ছে একটু সিক্সটি ফোরটি যারা ডিপ যারা চাচ্ছেন তারা কিন্তু বা এগারো সিফটির ভিতরে কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা হচ্ছে এগারো সিফটির ভিতরে কিন্তু খুবই মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। এটা দুইশো তেরো লিটার বাই দুইশো একশো ছিয়াত্তর লিটার। আর এই ফ্রিজের ভিতরের ক্যাপাসিটি আপনাদেরকে একটু দেখাই। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, অর্থাৎ sixty by forty percent deep কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফোরটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে স্পেশাল এই অফারের প্রাইস হচ্ছে এটা পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে। যারা হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন, আমাদের শপটি ভিজিট করবেন, তাহলে কিন্তু স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।